সোমবার Institute for ট্রান্সফর্মেশন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন and গুড গভর্নেন্স ডিপার্টমেন্টের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আজ Agartala স্থিত পুরাতন সিএম বাংলোতে এই অফিসের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য মন্ত্রীরাও উপস্থিত ছিলেন।
আজ মুখ্যমন্ত্রীর হাত ধরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হলো Tripura institution for ট্রান্সফর্মেশন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন গুড গভর্নেন্স ডিপার্টমেন্টের অফিস। এদিন পুরাতন সিএম বাংলোতে এই অফিসের উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন দফতরের মন্ত্রীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারতবর্ষের মধ্যে সতেরোটি জায়গায় এখনো পর্যন্ত এই অফিসে স্থাপন করা হয়েছে, কিন্তু চালু হয়েছে মাত্র চারটি। আজ ত্রিপুরা নিয়ে পাঁচটি জায়গায় চালু হলো। এর মূল উদ্দেশ্য মানুষ সরকারি পরিষেবাগুলি সঠিকভাবে পেয়েছে কিনা তা এই অফিসের মাধ্যমে ডাটা কালেক্ট করে দেখা যাবে। রাজ্যে বিধানসভায় ই পরিষেবা চালু হয়েছে। প্রধানমন্ত্রীর ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা তা বাস্তবায়িত হচ্ছে।
আমি আশা করি যে আমাদের এই ধরনের যে উদ্যোগ, সেই উদ্যোগ অবশ্যই সাফল্য হবে। এবং আলটিমেটলি কি, আলটিমেটলি হচ্ছে যে মানুষের কাছে আজকের গুড গভর্নেন্সের যে বিষয়, গুড গভর্নেন্সের অর্থ এখানে তার সংজ্ঞাও এখানে বলা হয়েছে। গুড গভর্নেন্সের অর্থ কি, সহজ সরলভাবে আমরা যেটা আমরা বুঝি সেটা হচ্ছে যে কোনো প্রকল্প বাস্তবায়ন যদি করতে হয়, সাধারণ মানুষ সেটা স্বচ্ছতার সাথে পাচ্ছে কিনা, মাঝখানে অস্বচ্ছতার যাতে কোনো অবস্থা না থাকে, এটাকে বলে গুড গভর্নেন্স।